ওয়ালাইকুম সালাম।
কে বলছেন?
আমি রানা বলছিলাম।
ও ভাইয়া, হ্যাঁ চিনতে পারছি। তো হঠাৎ কি মনে করে ফোন দিচ্ছেন?
আচ্ছা, ফোন দিলাম একটা কারণে, সেটা তো আসলে মানে মুখে বলা যাবে না, আর একটু সুযোগ পাইলাম দেখে একটু ফোনে বলতেছিলাম। আচ্ছা, আহ, আপনার না বিয়ে হয়েছিল?
হ্যাঁ ভাইয়া, কিন্তু আজ তিন মাস তো আমার ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে?
হুম।
আমি কিন্তু প্রথমেও বলছিলাম যে আসলে দেখো, বিয়ে শাদীটা হলে আহ, ওই ছেলেটা নাকি তোমার সংসার কিন্তু টিকবে না, আর তোমাকে কিন্তু সেরকম বেশি ভালোবাসবে না। তোমাকে বলছিলাম আগে,
দেখেন ভাইয়া, এত ভালোবাসার পরও ও আমারে ডিভোর্স দিয়ে দিচ্ছে।
তুমি বুঝতে পারো নাই না কেন?
না, আমি ওরে অনেক ভালোবাসতাম।
তোমার সমস্যাটা তোমার সমস্যাটা কি ছিল?
আমার কোনো সমস্যা না, কিন্তু ও পরকীয়া করতো অনেক।
তাই?
হুম।
ওহ, এই
আর এগুলোতে আমি বাধা দিতাম, এর কারণে আমার ডিভোর্স দিয়ে দিচ্ছে।
হায় রে কপাল। আচ্ছা, এখন একটা কথা বলি, যদিও তুমি এই জিনিসটা পছন্দ করো না দেখে তোমার স্বামী আজকে এই পরকীয়াতে লিপ্ত হয়েছিল, বা তুমি হয়তো ভালোবাসা ঠিক মতো দাও না, সেক্ষেত্রেও তো সে লিপ্ত হতে পারে, তাই না?
হুম, বলেন। না না না, আমার ভালোবাসায় কোনো কমতি ছিল না। আমি ওরে অনেক ভালোবাসতাম, কিন্তু ও সব সময় পরকীয়া করতো। কিন্তু এগুলাতে বাধা দেওয়ার কারণে ও আমারে ডিভোর্স দিয়ে দিচ্ছে।
ও, মানে উম, যদি এখন একটা কথা আমি বলি, আমার কথাটা কি রাখা হবে?
দেখি বলেন, রাখার মতো যদি হয় অবশ্যই রাখবো।
ডিভোর্স যদি হয়েই গেছে বা সংসার যখন নাই করবেন, তাহলে আমার সাথে একটা কাজ করলে আপনি কি সুবিধা না অসুবিধা?
কাজ বলতে যেমন কি কাজ?
আমি আপনার সাথে যদি প্রেমে পড়ি,
হুম।
আপনার সাথে যদি আমি প্রেম করি তাহলে?
এটা আসলে ভাইয়া দেখা গেছে কি, আপনি বলতেছেন আবেগের বশে, ঠিক আছে?
আবেগের বশত?
হ্যাঁ, এটা আবেগের বশে বলতেছেন।
তাই?
হুম।
আচ্ছা, আমি কি করলে এই আবেগটা তুমি বুঝতে পারবা আমার কথাটা? আমি তোমাকে কি বলে বিশ্বাস করাবো যে আমি তোমাকে সত্যি ভালোবাসি?
কারণ কারণ ভাইয়া দেখেন, আমি যার সাথে আমার বিয়ে হয়েছিল সেও সেম কথাটাই বলছিল, কিন্তু বিয়ের পর সে পরকীয়া করতো এবং লাস্ট ফিনিশিং সে আমার ডিভোর্স দিয়ে দিচ্ছে। তো আপনি এখন এইভাবে বলতেছেন, পরবর্তীতে যে আপনি এমনটা করবেন না তার তো কোনো গ্যারান্টি নেই।
একটা একটা কথা বলি।
হ্যাঁ বলেন।
আচ্ছা, আমি সত্যি আপনাকে বিয়ে করে আমি আমার জীবন সঙ্গিনী করে নেব, কারণ আমি আপনার মনটার দিক দিয়ে অনেক ভালো।
এটা আসলে ভাইয়া আবেগের বশে বলতেছেন। একজন ডিভোর্সি মেয়েকে নিয়ে সবাই মজাই করে, কিন্তু কেউ তাকে ওইভাবে সারা জীবনের জন্য নিয়ে থাকতে চায় না।
না, আমি তো কোনো মজাও কর-
শুধু তার দুর্বলতার সুযোগ নিয়ে তার সাথে মজাটাই করে।
আচ্ছা, আমি তো ওটা করতে চাই নাই। আর একটা বিষয় সেটা হলো যে একটা বিবাহিত মেয়ের সাথে মজাটা কি, কি পাবো? বিবাহিত মেয়েটার উম সঙ্গে মজা করে আমার জীবনে লাভটা কি বলো?
এরকম অ্যাভেলেবেল ভাইয়া, শুধু শরীরের জন্য তার।